Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমরা যে প্রধান শিক্ষক নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির উদ্দেশ্যে আমরা চাচ্ছিলাম একটি মডেল টেস্ট প্রোগ্রাম অনুষ্ঠিত করার জন্য। তো সেই মডেল টেস্ট প্রোগ্রামে মোট 5টি মডেল টেস্ট থাকবে। তো মডেল টেস্টগুলো আমি ধারাবাহিকভাবে আপলোড করব। তো গতকাল যে ভিডিওটি দিয়েছিলাম সেটি ছিল মূলত মডেল টেস্ট 1-এর বাংলা এবং ইংরেজি অংশ। তো আজকে আমরা দেখতে চলেছি মডেল টেস্টের গণিত যে অংশটুকু রয়েছে সেই অংশগুলোর কী কী প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো কালকে আমরা দেখেছিলাম মূলত হচ্ছে বাংলা এবং ইংরেজি প্রশ্নগুলো, এবং প্রশ্নটি ছিল 35 নম্বর পর্যন্ত। আজকে আমরা যে প্রশ্নটি দেখব সেটি হচ্ছে 36 নম্বর প্রশ্নটি। এদিকে বলা হচ্ছে যে 81 27 ডট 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 দেওয়া আছে কিছু 3 1, এই লুপ্ত সংখ্যাটি কত? তো লুপ্ত সংখ্যাটি হচ্ছে ফাঁকা জায়গায় যদি আমরা বসাতে চাই, তো এদিকে দেখতে পাচ্ছি এই ধারাটি মূলত হচ্ছে প্রথমে 1 3 তারপরে 27 81। তো এটি হচ্ছে একটি 3-এর স্কোয়ার বা 3-এর বর্গের একটি ধারা। তো 3-এর বর্গ করতে চাইলে প্রথমে আমরা যদি 3 to the power 0 করি তাহলে হয় 1, 3 to the power 2 করলে 3 to the power 1 করলে হয় 1, 3 to the power 2 করলে হয় হচ্ছে 9। তো এর সঠিক উত্তরটি হবে হচ্ছে গিয়া 9। 37 নম্বর যে প্রশ্নটি, সেই প্রশ্নটির ক্ষেত্রে বলা আছে 3/4, 2/5, 1/6 এবং 5/8 ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? তো এটি করতে চাইলে বৃহত্তম ভগ্নাংশটি যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কিছু মেথড আছে, সেই শর্টকাট মেথডের মাধ্যমে আমরা করতে পারি। তো যাতে আমাদের একটু সময় কম লাগে তার জন্য আমি আগে থেকে আপনাদের সলভ করে রেখেছি এই ম্যাথগুলো। তো এগুলো আমরা চাইলে দেখতে পারি। যেমন 37 নম্বর প্রশ্নটির ক্ষেত্রে আমরা এই রুলসটি ফলো করতে পারি। যেমন যদি ভগ্নাংশ হয় তাহলে আমরা চারটি ভগ্নাংশের থেকে যে কোনো একটি ভগ্নাংশ পিক করব। যেমন আমি হচ্ছে 3/4 এই ভগ্নাংশটি পিক করতেছি এবং সবগুলো ভগ্নাংশের সাথে কম্পেয়ার করব। তো এই প্রক্রিয়াটির জন্য যেমন আমরা এদিকে একটা নিয়ম লিখেছি a/b বনাম c/d। এর ক্ষেত্রে আমরা প্রথম ভগ্নাংশের যে লব থাকে এবং দ্বিতীয় ভগ্নাংশের যে হর থাকে সে দুটোকে গুণ করব পাশাপাশি, এবং পরেরটির ক্ষেত্রেও প্রথম ভগ্নাংশের যে হর এবং দ্বিতীয় ভগ্নাংশের যে লব সেগুলো গুণ করব। এখন গুণ করে যদি দেখি যে যে ভগ্নাংশটির ক্ষেত্রে বা গুণফলটি আমাদের বড় হয়েছে সেটি হচ্ছে গিয়ে বড়। যেমন এদিকে থেকে যদি আমরা এই উদাহরণটি নেই, যেমন 3/4 এই ভগ্নাংশ যদি আমরা নেই, এই 3/4কে আমরা সমস্ত যে ভগ্নাংশগুলো আছে সেই ভগ্নাংশগুলোর সাথে একটু টেস্ট করব বা গুণ করার চেষ্টা করব। যেমন 3/4-এর সাথে যদি আমরা 2/5 এই ভগ্নাংশটি নিয়ে থাকি তাহলে এদিকে একটু গুণ করি, 3/4 বা 3 গুণ 5 করলে হয় হচ্ছে গিয়ে 3 5 15, আর এদিকে 4 গুণ 2 করলে হয় 8। তো এদিকে গুণ করে পেলাম 15 আর হচ্ছে গিয়ে এদিকে গুণফল 8। এখন আবার 3/4-এর সাথে 1/6 যে ভগ্নাংশটি রয়েছে সেই ভগ্নাংশটির কম্প্যারিজন করি।
এটি একটু গুণ করি, যেমন 3-এর সাথে 6-এর গুণ করলে হয় 18 এবং 4-এর সাথে 1 গুণ করলে হয় 4। আবার 3/4-এর সাথে আবার যে ভগ্নাংশটি রয়েছে 5/8 সেটির সাথে একটু তুলনা করি, যেমন 3/4 5/8 এর সাথে গুণ করলে 3 8 24 এবং 4 5 20। তো এদিকে আমরা গুণফলগুলো যদি একটু দেখি, সবগুলোর ক্ষেত্রেই 3/4 আমাদের যে এই লব আর হচ্ছে গিয়ে পরবর্তী ভগ্নাংশের যে হর, এর গুণফলগুলো দেখতে পাচ্ছি যে সবগুলো ক্ষেত্রে আমাদের 3/4-এর যে রেজাল্ট এসেছে, প্রথমে এসেছে হচ্ছে 15, তারপরে 18, তারপরে 24, সবগুলোর গুণফলই পরের যে ভগ্নাংশগুলো আছে সেই ভগ্নাংশের গুণফলের চেয়ে বড়। তাই সুতরাং আমরা বলতে পারি 3/4 যে ভগ্নাংশটি রয়েছে সেই 3/4 ভগ্নাংশটি হচ্ছে গিয়ে এই জায়গার মধ্যে হচ্ছে বৃহত্তম ভগ্নাংশ। তো এর সঠিক উত্তর হবে হচ্ছে ক নম্বর। 38 নম্বর যে প্রশ্নটি, সেই প্রশ্নটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেমন এদিকে বলা আছে যে 2/5 ভাগ 4/5 এর 20/21 এর সমান কত। তো এই প্রশ্নটি সলভ করতে চাইলে আমরা একটু সাহায্য নিতে পারি যে আমাদের ছোটোবেলায় একটি নিয়ম পড়েছিলাম, বডমাস নিয়ম, বা সেই নিয়মটি যদি দেখি BODMAS এই নিয়মটি। তো এই নিয়মের ক্ষেত্রে বি হচ্ছে গিয়ে ব্র্যাকেট, ও হচ্ছে গিয়ে অফ বা এর, এবং ডি হচ্ছে গিয়ে ডিভিশন, এম হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ হচ্ছে এডিশন বা যোগ, এবং এস হচ্ছে সাবট্রাকশন। তো এদিকের সিকোয়েন্স যদি আমরা ফলো করতে চাই তখন হচ্ছে ফার্স্ট আমাদের ব্র্যাকেটের দেখতে হবে ব্র্যাকেট আছে নাকি কোনো জায়গায়, তারপর হচ্ছে গিয়া অর অথবা এর কোনো কাজ আছে নাকি, তারপরে ডিভিশন বা ভাগের কাজ, মাল্টিপ্লিকেশন গুণের কাজ, এডিশন যোগের কাজ বা সাবট্রাকশনের কাজ। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এর কাজ রয়েছে, তো এই কাজটি আমাদের আগে করতে হবে, এর কাজ। তো এর কাজ আগে করলে আমরা যদি একটু সলভ করার চেষ্টা করি ভগ্নাংশটি, তো এর ক্ষেত্রে এটা গুণ, এটাকে যদি কাটাকাটি করি 5 20-এর মধ্যে যায় হচ্ছে 4 বার, তো এদিকে থাকতেছে 2/3 ভাগ 4 4 16, আর এদিকে হচ্ছে গিয়ে 21। তো এদিকে আবার ভাগ করলে হয় হচ্ছে গিয়ে যে এটাকে আমরা উল্টিয়ে দিই 2/3 গুণ করি 21 ভাগ 4, তাহলে 3 7 21 আর 2 দুগুণে 4।
তো আমাদের এদিকে মোট রেজাল্টটি হচ্ছে 7/8। তো 7/8 যে ভগ্নাংশটি রয়েছে সেটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো সঠিক উত্তর এদিকে হচ্ছে গ নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। 39 নম্বর প্রশ্নটির ক্ষেত্রে যদি দেখি আমরা, এদিকে বলা আছে যে 39 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তো মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা এদিকে একটু দেখতে পাচ্ছি, যেমন মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা এই নিয়মটি মনে রাখতে পারি 4 4 2 2 3 2 2 3 2 1। তো এটি লেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের 0 থেকে 10 এর মধ্যে হচ্ছে 4টি মৌলিক সংখ্যা রয়েছে, 11 থেকে 20 এর মধ্যে 4টি মৌলিক সংখ্যা রয়েছে, 21 থেকে 30 এর মধ্যে 2টি মৌলিক সংখ্যা, 31 থেকে 40 2টি মৌলিক সংখ্যা এবং 41 থেকে 50 এর মধ্যে হচ্ছে গিয়ে 3টি মৌলিক সংখ্যা, 51 থেকে 60 এর মধ্যে 2টি এবং 61 থেকে 70 2টি। তো এদিকে আরও রয়েছে। তো আমাদের এদিকে বিষয় হচ্ছে গিয়ে বলেছে 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তো 43 থেকে 60 পর্যন্ত যদি নিতে চাই, যেমন আমরা এই সিকোয়েন্সটা দেখতে পারি, যেমন 41 থেকে 50 এর মধ্যে 3টি মৌলিক সংখ্যা এবং 51 থেকে 60 এর মধ্যে হচ্ছে গিয়ে 2টি মৌলিক সংখ্যা। তো যেহেতু বলছে 43 থেকে, তো 43 থেকে যদি নেই 43, 47, 53 এবং হচ্ছে গিয়ে আমাদের 59। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি মোট আমাদের 4টি মৌলিক সংখ্যা রয়েছে। তো এর সঠিক অ্যান্সার হবে হচ্ছে গিয়ে 4টি। 40 নম্বর যে প্রশ্নটি সেটিতে বলা আছে যে 10 বছর আগে নোবেলের বয়স ছিল সোহেলের বয়সের অর্ধেক, যদি তাদের বর্তমান বয়সের অনুপাত 3:4 হয় তবে বর্তমানে তাদের বয়স কত। তো এই ম্যাথটির ক্ষেত্রে আমরা দেখতে পারি যে যদি এভাবে আমরা বলি যে ধরি 10 বছর আগে সোহেলের বয়স x বছর এবং নোবেলের বয়স, যেহেতু নোবেলের বয়স সোহেলের বয়সের অর্ধেক তার জন্য আমি x/2 লিখেছি, এবং 10 বছর পরে বা বর্তমানে তাদের বয়স হবে সোহেলের বয়সের ক্ষেত্রে, যেহেতু 10 বছর আগে সোহেলের বয়স ধরেছিলাম x, তো সুতরাং এখন 10 বছর পরে বা বর্তমানে বয়স হবে x + 10 বছর এবং নোবেলের বয়স হবে x/2 + 10 বছর। তো এদিকে একটি অনুপাত দেওয়া আছে যেমন 3:4। তো 3:4 হচ্ছে নোবেলের এবং হচ্ছে গিয়ে সোহেলের বয়সের অনুপাত। তো আমরা যদি এটাকে এইভাবে লিখি একটু যে নোবেলের বয়স ডিভাইডেড বাই সোহেলের বয়স সমান সমান নোবেলের বয়স যেটা পেয়েছিলাম যে x/2 + 10 এ বরাবর এটা বসিয়ে দেই, এবং সোহেলের বয়স পেয়েছিলাম x + 10 এ বরাবর এটা বসিয়ে দেই, এবং আমাদের অনুপাত ছিল 3:4। তো 3:4-এর ভিতরে নোবেলের বয়স হচ্ছে 3 দিলাম আর হচ্ছে সোহেলের হচ্ছে 4। তো এদিকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এদিকে আমরা একটু কোনাকুনি গুণ করতে পারি, যেমন 3-এর সাথে হচ্ছে x + 10 এই ভগ্নাংশটা বাই হরটা, আর 4-এর সাথে x/2 + 10 এদিকে গুণ করতে পারি। তো এদিকে গুণ করার পরে আমরা হচ্ছে যদি একটু কাটাকাটি করি তাহলে হচ্ছে গিয়ে এক্স এর মান বের হয় হচ্ছে গিয়ে 10। তো 10 হচ্ছে গিয়ে ছিল। এখন যদি আমরা এই সোহেলের বয়সটা বের করতে যাই, তো সোহেলের বয়সের ইকুয়েশন আমাদের ছিল x plus 10 এবং নোবেলের বয়স ছিল x by 2 plus 10। তো এর ক্ষেত্রে আমরা যদি এই সমীকরণগুলোতে মান বসাই তাহলে সোহেলের বয়স পাবো 10 প্লাস 10 20 বছর এবং নোবেলের বয়স পাবো হচ্ছে 10 by 2 plus 10 equal to 15। তো তাদের যেহেতু এদিকে বলেছে মোট বয়স কত, তাহলে মোট বয়স যদি বের করতে চাই তাহলে হচ্ছে গিয়ে এই 20 আর হচ্ছে গিয়ে 15, তো টোটাল হচ্ছে গিয়ে 35 বছর। তাহলে এটির সঠিক উত্তর হচ্ছে গিয়ে 35 বছর। 4 নম্বর যে দুঃখিত 41 নম্বর যে প্রশ্নটি বলা আছে যে বার্ষিক 12% মুনাফার কত বছরে 10,000 টাকায় মুনাফার 4,800 টাকা হবে। তো এই ম্যাথটি করার ক্ষেত্রে আমরা একটি নিয়ম বা সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে যেমন I equal to PNR। এই জায়গায় আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে গিয়ে আসল, এন হচ্ছে গিয়ে সময় কত বছর, আর আর হচ্ছে গিয়ে মুনাফার হার। যেমন এই সূত্রটিতে যদি আমরা মানগুলা বসাই তাহলে আমরা এন পাবো হচ্ছে গিয়ে যেমন 4800 ইন্টু 100, বা যে 12% ছিল সেই 12%কে আমরা লিখতে পারি 12 বাই 100, 12 বাই 100। সেই মানটি যদি এদিকে বসাই দিই তাহলে হচ্ছে এন এর মান আমাদের বের হয় হচ্ছে গিয়ে 4 বছর। 42 নম্বর যে প্রশ্নটি সেদিক বলা আছে যে ঘড়িতে যখন 4:30 বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো এই প্রশ্নটির ক্ষেত্রে আমরা একটি শর্টকাট নিয়ম ফলো করতে পারি। সেই শর্টকাট নিয়মটি হচ্ছে 11m minus 60h divided by 2। এই জায়গায় এম দ্বারা বোঝাচ্ছে হচ্ছে মিনিট, তো আমরা মিনিটের সাথে 11 গুণ করব এবং ঘন্টার কাঁটা যে থাকবে ঘন্টার সাথে 60 গুণ করব এবং 2 দ্বারা ভাগ করব। এখন এই মানটি হচ্ছে গিয়ে মাইনাস দিয়ে বের হতে পারে, তার জন্য আমরা হচ্ছে মডুলাস সাইনটা ইউজ করেছি। তো চলুন এই ম্যাথটা সলভ করা যাক। তো প্রথমে যেহেতু বলা আছে যে এই জায়গায় ঘন্টা বলা আছে হচ্ছে গিয়ে 4টা 30 মিনিট, তার মানে হচ্ছে গিয়ে আমাদের মিনিট হচ্ছে 30 এবং ঘন্টা হচ্ছে 4, তার মানে 11 ইন্টু মিনিট হচ্ছে গিয়ে যদি বসাই 30 আর হচ্ছে 60 ইন্টু এইচ, এইচ মানে হচ্ছে ঘন্টা, ঘন্টা হচ্ছে 4 ডিভাইডেড বাই 2। এটা করলে আমাদের ক্যালকুলেশন আসে হচ্ছে গিয়ে, একবারে যদি করি তাহলে আমরা দেখতে পাই টোটাল উপরে ক্যালকুলেশন করলে আসছে হচ্ছে 90 ডিভাইডেড বাই 2, তার মানে 45। 45 হচ্ছে আমাদের অ্যান্সার। তো এর সঠিক উত্তরটি হচ্ছে গিয়ে 45 ডিগ্রি। 43 নম্বর যে প্রশ্নটি, সেই প্রশ্নটিতে বলা আছে যে a divided by b whole to the power x minus 3 equal to b divided by a whole to the power x minus 5 হয়, তবে এক্স এর মান কত হবে? তো এই ম্যাথটির ক্ষেত্রে আমরা একটি এক্সপোনেনশিয়ালের যে সূত্র আছে সেই এক্সপোনেনশিয়ালের সূত্র ফলো করতে পারি। যেমন সেই সূত্রটি হচ্ছে, যদি আমরা লিখি যে a by b whole to the power n equal to b by a whole to the power minus n, তখন এদিকে লেখা যায় হচ্ছে গিয়ে দুঃখিত, a by b whole to the power n equal to, আমরা ভেতরে যে ভগ্নাংশ আছে সেটাকে যদি ঘুরিয়ে লিখি, যদি হরকে লবে দিই এবং লবকে হরে দিই, তাহলে এদিকে পাওয়ারটার ক্ষেত্রে মাইনাস ইউজ করতে পারি। তাহলে এদিকে আমাদের একটি ভগ্নাংশ আছে যেমন বি বাই এ, এই ভগ্নাংশটির ক্ষেত্রে আমরা এটিকে উল্টায় দিতে পারি। উল্টায় দিলে লিখতে পারি হচ্ছে গিয়ে বি বাই দুঃখিত a by b whole to the power minus x minus 5। তো আমি এই কাজটি করেছি, যেমন a by b whole to the power x minus 3 equal to a by b whole to the power minus x minus 5। তো এই ক্ষেত্রে আমরা দেখতেছি যে বেস, এটাকে বেস বলে আর হচ্ছে পাওয়ার, তো বেস সমান হয়ে গিয়েছে, তাহলে বেস দুই পাশে আউট করে দিতে পারি। তাহলে লিখতে পারি x minus 3 equal to minus x minus 5। এখন এক্সগুলোকে সব এক সাইডে নিয়ে গেলে এবং সংখ্যাগুলোকে আলাদা সাইডে নিয়ে গেলে আমরা এক্সের রেজাল্ট পাই হচ্ছে গিয়ে 4। তো আমাদের এইদিকে সঠিক অ্যান্সার হচ্ছে গিয়ে 4। এটা 44 নম্বর যে প্রশ্নটি, সেই প্রশ্নটির ক্ষেত্রে দেখতে পাচ্ছি বলা আছে x square minus 3x plus 1 equal to 0 হলে x square minus 1 by x square এর মান কত। তো এই ম্যাথটি সলভ করতে গেলে আমাদের যে প্রথমে যে ইকুয়েশনটি দেওয়া আছে সেই ইকুয়েশনটি নিয়ে আগে কাজ করতে হবে। যেমন এদিকে আমরা লিখতে পারি x square minus 3x plus 1 equal to 0, এই বাম পক্ষের যে সমীকরণ এটাকে আমরা উভয় পক্ষকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে এই জিনিসটি পাই, এবং ডান পাশে যেহেতু 0 আছে, 0কে কোনো কিছু দ্বারা ভাগ করলে 0ই হয়। তাহলে এদিকে আমরা একটি ইকুয়েশন জেনারেট করতে পারি x plus 1 by x equal to 3। তো যেহেতু এদিকে প্লাস মান বের হয়েছে, আমাদের এদিকে বলা ছিল যে x square minus 1 by x স্কোয়ারের মান কত, তাহলে x square minus 1 by x square এটাকে আমরা লিখতে পারি x plus 1 by x এবং x minus 1 by x। তো যেহেতু আমরা প্লাস মানটি পেয়ে গিয়েছি, আমাদের দরকার হচ্ছে গিয়ে মাইনাস মানটি। তো মাইনাস মানটি আমরা এই সূত্রের মাধ্যমে বের করতে পারি a minus b whole square এই সূত্র ব্যবহার করে। তাহলে আমরা পাচ্ছি এদিক থেকে হচ্ছে √5। তখন এদিকে যদি √5 বসাই দিই তাহলে পাই 3 into √5 equal to 3 √5। তাহলে আমাদের এই 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 3 √5।
45 নম্বর যে প্রশ্নটি সেটি বলা আছে যে 20x পরিসীমা বিশিষ্ট আয়তক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 4x + 3 হলে অপর বাহুর দৈর্ঘ্য কত? তো আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা জানি যে আয়তক্ষেত্রের পরিসীমা সমান লেখা যায় 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এবং এদিকে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4x + 3, এবং প্রশ্ন মতে তাহলে আমরা লিখতে পারি যেহেতু এদিকে দৈর্ঘ্য দেওয়া পরিসীমা দেওয়া আছে 20x, তাহলে আমরা এভাবে লিখতে পারি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান সমান 20x। তো যেহেতু বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আমরা বাহুর দৈর্ঘ্যটা বসাই দিলাম 4x + 3 এবং 2 গুণফল আকারে ছিল এটাকে ভাগ দিয়ে দিলাম, বাহুর দৈর্ঘ্য বসাইলাম এবং প্রস্থ যেহেতু জানি না প্রস্থটাকে এভাবেই রাখলাম, এবং এই পাশে যত x ছিল সংখ্যা ছিল সব ডান পাশে নিয়ে গেলাম, এদিকে প্রস্থ বের হচ্ছে আমাদের 6x - 3। তো আমাদের এদিকে সঠিক অ্যান্সার এই 45 নম্বরটির জন্য হচ্ছে 6x - 3। 46 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটিকে বলা আছে যে √3 into √5 whole to the power 4 এর মান কত। এই ম্যাথটিকে আমরা খুব ইজিলি সলভ করতে পারি। যেমন হচ্ছে যেহেতু 4টা মানে হোল 4টা বাহিরে আছে ব্র্যাকেটের, তাহলে আমরা যদি ভিতরে ভিতরে দিয়ে দিই তাহলে √3 whole to the power 4 √5 whole to the power 4, তাহলে স্কোয়ার আর রুট কাটা যেয়ে শুধুমাত্র থাকে 3 স্কোয়ার এবং 5 স্কোয়ার আর রুট কাটা যেয়ে শুধু থাকে 5 স্কোয়ার, তাহলে এই দুটোকে গুণ করলে পাই হচ্ছে গিয়ে 225। তাহলে আমাদের 46 নম্বর প্রশ্নটির জন্য সঠিক উত্তর হচ্ছে 225। 47 নম্বর যে প্রশ্নটি সেটি বলা আছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 17 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত। তো এই প্রশ্নটা একটু সমস্যা আছে মনে হয়, ক্রিটিক্যাল প্রশ্ন। তাহলে এই প্রশ্নটির ক্ষেত্রে শুধু অতিভুজ জানা থাকলে হবে না, আমাদের আরেকটি বাহুর দরকার ছিল, তাহলে হচ্ছে গিয়ে ক্ষেত্রফল বের করা ইজি হতো। তাহলে এই ম্যাথটি সলভ করতে চাইলে আমরা একটা বাহু অ্যাজিউম করে নিতে পারি। যেমন যদি একটু ত্রিভুজ আমি ড্র করি এদিকে, যেমন এদিকে আমরা ত্রিভুজের ফর্মুলা অনুসারে জানি যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ অবশ্যই তার লম্ব এবং ভূমি থেকে অবশ্যই ছোট হবে। তো এই সূত্রটা ফলো করলে হচ্ছে একটি ত্রিভুজ গঠন করা যায়। তো যেহেতু আমাদের এদিকে অতিভুজ দেওয়া আছে 17 সেন্টিমিটার, তাহলে অতিভুজটি ধরে নিলাম এবং বাকি দুই বাহু যেহেতু জানি না তার জন্য আমরা একটা বাহু অতিরিক্ত ধরে নিলাম। তাহলে ধরি যে লম্ব হচ্ছে গিয়া এ হচ্ছে 15 সেন্টিমিটার, এবং এদিকে যদি আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি তাহলে হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এদিক থেকে আমরা ভূমি বের করতে পারি হচ্ছে গিয়া √64, √64 করলে হয় হচ্ছে গিয়ে 8, তাহলে বি এর মান হচ্ছে গিয়ে 8। এখন আমরা যদি এই জায়গায় ক্ষেত্রফল বের করতে যাই, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হচ্ছে গিয়ে ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এই সূত্রটা জানি। তাহলে এই সূত্রটাতে যদি আমরা মানগুলো বসাই তাহলে হচ্ছে আমাদের ভূমির মান হচ্ছে গিয়ে 8 ধরেছিলাম, আর হচ্ছে উচ্চতা হচ্ছে গিয়ে আমাদের 15। তাহলে আমাদের এদিকে হচ্ছে 4, 4 15 হচ্ছে গিয়ে 60। তাহলে 60 বর্গ সেন্টিমিটার, সেটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে ক নাম্বার হচ্ছে এটি সঠিক অ্যান্সার। তো এই প্রশ্নটিতে আমি আগেই বলে রাখছি যে, আবারও বলে রাখছি যে এদিকে যেহেতু ক্ষেত্রফল বের করতে বলেছে সমকোণী ত্রিভুজের, তো অতিভুজ দেওয়া আছে, আরেকটি বাহু থাকলে আমাদের ক্ষেত্রফল বের করা ইজি হতো, তাই আমরা এটিকে একটু ধরে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে এদিকে ক্ষেত্রফল বের করলাম। 48 নম্বর যে প্রশ্নটি, সেই প্রশ্নটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বলা আছে যে একটি সামান্তরিকের চারটি কোণ যথাক্রমে কোণ এ, কোণ বি, কোণ সি এবং কোণ ডি, কোণগুলোর মধ্যে কোণ এ এর মান হচ্ছে 105 ডিগ্রি হলে কোণ ডি এর মান কত? তো সামান্তরিকের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে গিয়ে যে যদি সামান্তরিক ড্র করি, সামান্তরিকের ক্ষেত্রে তার বিপরীত যে কোণগুলো থাকে সেই বিপরীত কোণগুলোর মান সমান থাকে। যেমন যদি এটা এ কোণ হয়ে থাকে, এটা সি কোণ, তাহলে আমাদের এ কোণ আর সি কোণের মান সমান হবে। এটা 105 ডিগ্রি হলে এটাও 105 ডিগ্রি। এবং সামান্তরিকের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তার পাশাপাশি যে কোণগুলো থাকে আর সন্নিবেশিত যে কোণগুলো, সেই পাশাপাশি কোণগুলোর যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমরা এ কোণ আর ডি কোণ দুটাকে যোগ করলে 180 পাবো, আর আগে থেকে আমাদের এ কোণ জানা ছিল 105, তাহলে 180 থেকে 105 বিয়োগ করলে আমাদের ডি কোণের মান বের হয়ে যায়। তো ডি কোণ হচ্ছে গিয়ে 75 ডিগ্রি। তো এটি হচ্ছে সঠিক উত্তর। আমাদের 49 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নতে বলা আছে মূলত একটি রম্বসের ক্ষেত্রফল 196 বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণ অপর কর্ণের দ্বিগুণ হলে বড় কর্ণটির দৈর্ঘ্য কত? তো রম্বসের ক্ষেত্রে আমরা যে সূত্রটি ইউজ করতে পারি সেটি হচ্ছে গিয়ে, রম্বসের ক্ষেত্রে আমরা জানি যে ধরি এটি একটি রম্বস, এটি হচ্ছে তার একটি কর্ণ, এটি হচ্ছে আরেকটি কর্ণ। তো যেহেতু বলা আছে যে রম্বসের একটি কর্ণ হচ্ছে অপর কর্ণের দ্বিগুণ, তাহলে আমরা ধরে নেই যে প্রথম কর্ণ হচ্ছে এক্স এবং দ্বিতীয় কর্ণ হচ্ছে 2x। তাহলে রম্বসের ক্ষেত্রফল আমরা জানি যে হাফ ইন্টু প্রথম কর্ণ ইন্টু দ্বিতীয় কর্ণ। তাহলে এইদিকে আমাদের যেহেতু কর্ণের রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা এদিকে লিখতে পারি হাফ ইন্টু D1 into D2 সমান সমান রম্বসের ক্ষেত্রফল, মানে দুই ক্ষেত্রফল সমান করলাম। এদিকে আমরা D1 এর মান বসাই দিই এক্স, D2 এর মান হচ্ছে গিয়ে 2x। তাহলে এদিকে কাটাকাটি করলে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে শুধু এক্স স্কোয়ার থাকতেছে আর ওই পাশে 196। তো হলো এক্স স্কোয়ার, এটাকে যদি ওই পাশে নিয়ে রুট করি তাহলে হচ্ছে এক্স এর মান বের হয় হচ্ছে 14। তাহলে আমাদের এইদিকে রম্বসের বড় কর্ণের দৈর্ঘ্য যদি বের করতে চাই, তাহলে যেহেতু বড় কর্ণটি ছোট কর্ণের দ্বিগুণ, তাহলে 14-র সাথে 2 গুণ করলে হয় হচ্ছে গিয়ে 28।
তাহলে 14 গুণ 2 মানে হচ্ছে গিয়ে 28, 28। তাহলে আমাদের রম্বসের বড় কর্ণ হচ্ছে গিয়ে 28 বর্গ সেন্টিমিটার। তো এই ছিল আমাদের যে গণিত অংশটুকু ছিল তার সমাধান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আরও কোনো পরামর্শ দেওয়া থাকলে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমিও ধারাবাহিকভাবে এই মডেল টেস্টের ভিডিওগুলো আপলোড করতে থাকবো। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।